ভিডিওটি Redmi, Xiaomi, Poco ইউজারদের জন্য, যারা এখনো এ ধরনের ফ্লপি আইকন ব্যবহার করতে পারেনি। এই থিমটি ব্যবহার করলে আপনার ফোনের লুকই চেঞ্জ হয়ে যাবে। আর বর্তমানে এই ধরনের আইকন খুবই ট্রেন্ডিং এ রয়েছে। জাস্ট একবার এর আইকনগুলো দেখুন, একদম ফ্লফি, দেখতে অসাধারণ লাগে। সবগুলো আইকনেই অ্যাপ্লাই হয়। কন্ট্রোল সেন্টারটা একবার দেখুন, কি চমৎকার দেখা যাচ্ছে। এটি অ্যাপ্লাই করলে আপনার কন্ট্রোল সেন্টার এইরকম ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তো এই থিমটি কিভাবে ইউজ করবেন চলুন দেখিয়ে দেই। যারা গ্লোবাল ইউজার আছেন তারা খুব সহজেই স্টোর থেকে এটি অ্যাপ্লাই করতে পারবেন। আর চাইনিজ ইউজারদের জন্য আমি এমটিজে ফাইল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো গ্লোবাল ইউজার যারা আছেন তারা এইখানে যে নামটি দেখতে পাচ্ছেন বিটকয়েন, এই থিমটি সার্চ করে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। অ্যাপ্লাই করলে same to same fluffy icon apply হয়ে যাবে। তো এরপরেও যদি আপনাদের অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্টে জানান। তো যারা ভিভো, স্যামসাং এগুলো ফোন ব্যবহার করেন তারা কমেন্ট করুন, তাদের জন্য নেক্সটে একটি ভিডিও তৈরি করে দিব।